হ্যালো ফ্রেন্ডস, আমরা বিগত দুটো ভিডিওতে পর্যায়ক্রমে টেন্স নিয়ে আলোচনা করেছি। প্রথম ভিডিওতে আমরা জেনেছিলাম টেন্স কাকে বলে। এরপরে টেন্সের একটা ভাগ পাস্ট টেন্স নিয়ে আলোচনা করেছি। আজ সেই ক্রম অনুযায়ী আমরা প্রেজেন্ট টেন্স নিয়ে হাজির হয়েছি। এই প্রেজেন্ট টেন্স কয়টা ভাগে বিভক্ত এবং প্রেজেন্ট টেন্সে হেল্পিং ভার্ব নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রেজেন্ট টেন্স মানে বর্তমান কাল। প্রেজেন্ট টেন্স বলতে এমন একটি ক্রিয়াকালকে বোঝায় যা বর্তমান সময়ে ঘটে এমন কাজ, অবস্থা বা অভ্যাস নির্দেশ করে। প্রেজেন্ট টেন্সকে চার ভাগে ভাগ করা হয়েছে, সেগুলো হলো 1 নম্বর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বা সিম্পল প্রেজেন্ট টেন্স, যাকে আমরা বাংলায় জানি সরল বর্তমান কাল। 2 নম্বর মানে নাম্বার 2 প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, যাকে বাংলায় আমরা জানি চলমান বর্তমান কাল। 3 নম্বর প্রেজেন্ট পারফেক্ট টেন্স, বাংলায় জানলে বা বাংলায় যদি আমরা জানি তো কি হবে সেটা? সেটা হবে সম্পূর্ণ বর্তমান কাল। এবং 4 নম্বরটা হলো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, বাংলায় হবে সম্পূর্ণ চলমান বর্তমান কাল। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বা সিম্পল প্রেজেন্ট টেন্স, যাকে বাংলায় বলে সরল বর্তমান কাল। এটি সাধারণত নিয়মিত বা অভ্যাসগত কাজ এবং সার্বিক সত্য প্রকাশ করতে ব্যবহৃত হয়। উদাহরণস্বরূপ আমরা পাই, I wake up every day at 6 AM. আমি প্রতিদিন সকাল 6টায় উঠি। এখানে কোনো হেল্পিং ভার্ব নেই, আর মূল ভার্বটা ভার্ব নাম্বার 1-এ আছে, ওয়েক। তো এই যে সিম্পল প্রেজেন্ট টেন্স, এটা এভাবেই হবে। এরপরে আমরা পাচ্ছি Number 2, present continuous tense, যাকে আমরা বাংলায় জানি চলমান বর্তমান কাল। এটি এমন কাজ নির্দেশ করে যা বর্তমানে চলছে বা ঘটছে। উদাহরণস্বরূপ আমরা পাই he or she is studying now. এর বাংলা হলো সে এখন পড়ছে। তো এখানে অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব আছে, সেটা হলো ইজ। আর আমাদের মূল ভার্বটা ভার্ব নাম্বার 1-এ আছে স্টাডি, কিন্তু তার সাথে আইএনজি যুক্ত হয়েছে। এখানে ইজ আছে, এইভাবে হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব আরও আছে। এই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের এম আর আমরা ব্যবহার করতে পারি। Present Perfect Tense, সম্পূর্ণ বর্তমান কাল। এটি এমন এক কাজ নির্দেশ করে যা সম্প্রতি সম্পন্ন হয়েছে বা যার প্রভাব এখনও বর্তমান রয়েছে। আমরা উদাহরণে গেলে পাই I have finished my home work. এটির বাংলা হবে আমি আমার গৃহকর্ম শেষ করেছি। এখানে এই যে হ্যাভ, এটা হলো এই প্রেজেন্ট পারফেক্ট টেন্সের কি অক্সিলারি ভার্ব, যাকে আমরা বাংলায় বলি কি সাহায্যকারী ভার্ব বা ক্রিয়া, আবার অন্যভাবে বললে হেল্পিং ভার্ব। তো এখানে আয়ের সাথে হ্যাভ আছে, আবার কোনো সময় হ্যাজও ব্যবহার করা হয়, সেটা কিন্তু জায়গা বিশেষে। যেমন হির সাথে হ্যাজ হবে, উইর সাথে হ্যাভ হবে, ইউর সাথে হ্যাভ হবে, ঠিক সেইভাবে আমরা ব্যবহার করব। আর মূল ভার্বটা ভার্ব নাম্বার 3-তে আছে, এখানে ফিনিশ থেকে ফিনিশড হয়েছে। তো এইভাবে আমরা জানতে পারি যে অক্সিলারি ভার্ব, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব কীভাবে ব্যবহার হবে, কোনটা কোন জায়গায় লাগবে, আর সেই অনুযায়ী আমাদের মূল ভার্বটার ফর্ম কি হবে। এরপর আসছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, যাকে বাংলায় বলে সম্পূর্ণ চলমান বর্তমান কাল। এটি এমন একটি ক্রিয়াকালকে নির্দেশ করে যা অতীতে শুরু হয়েছিল এবং এখনও চলছে বা যার প্রভাব এখনও বর্তমান সময় পর্যন্ত আছে। উদাহরণ, I have been studying since morning. এটা বাংলা হবে আমি সকাল থেকে পড়ছি। এখানে অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব, যাকে বাংলায় বলে সাহায্যকারী ভার্ব, এটা হবে have been. এখানে আইয়ের সাথে have been হয়েছে, আবার জায়গা বিশেষে যেমন হি হলে হির সাথে হ্যাজ বিন বসবে, ইউর সাথে you have been বসবে, উইর সাথে we have been বসবে, দের সাথে they have been বসবে। আর মূল ভার্বটা ভার্ব নাম্বার ওয়ানেই আছে স্টাডি, তার সাথে আইএনজি যুক্ত হয়েছে। তো আমরা জানতে পারলাম অক্সিলারি ভার্ব কীভাবে হবে প্রেজেন্ট টেন্সের প্রতিটি ভাগে, আর মূল ভার্বটা কী ফর্মে হবে এবং কোনটার সাথে কি যুক্ত হবে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটন প্রেস করবেন। Thanks for watching, bye bye.